কেমন করে বলো কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
যাক মাশাআল্লাহ, আমার ভাই রিকোয়েস্ট করেছিল।
ও ভাই দাঁড়াও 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 দাঁড়াও, যে উপহার দিয়ে গেছো ভাই, তোমার খাবার টাকা থেকে দাওনি তো? তোমার কাছে আছে তো? এ দেখো আমি ওরকম বলতে হয় তাই বলেছি, খবরদার রাগ করে দিও না জানো, একদম না খবরদার, কারণ ওরকম একটু বলতে হয় তাই বলেছি, বুঝলে, তোমরা রাগ করো না। চলো।
যাক ভাই খুশি হয়ে একশোটি টাকা উপহার দিয়েছে ইমরান ভাইকে। গজলটা ওই ভাই রিকোয়েস্ট করেছিল। যাই হোক, এক একজনের এক এক রকম গজল পছন্দ হয়, অনেকজনের একটু স্পিড গজল পছন্দ, অনেকজনের একটু লো গজল পছন্দ। ওই জন্য আমরা সব রকম গেয়ে থাকি, মানে একটার পর একটা দিয়ে থাকি, যার যেমন পছন্দ হয়। আর একটা জিনিস হয়তো বলতে নেই, তবু আমি বলছি, এই আগে যেরকম সাউন্ডের ব্যাপারটা নিয়ে হচ্ছিল, গজল গাই, আপনারা দেখবেন প্রত্যেকটা স্টেজে আমি অন্য SILPI না, তবে আমরা একটু প্রেশারের গজল বেশি গাই। হারা গুম্বাদ তো শুনলেন যাই, আমার তো প্রেশার নেই, আমার কথা বাদ দেন, আমি মোটা মানুষ কিন্তু প্রেশার নেই, কিন্তু ইমরান ভাইয়ের ওই শরীরে যা প্রেশার, মাথা খারাপ। আরো বুড়ি মাতে শুনবেন কত প্রেশার ইমরান ভাইয়ের। এমনি ধানি লঙ্কা একটু ঝাল বেশি, বুঝলেন তো। যাই বা হোক, শুনছেন সুন্দর নাতিয়া কালাম। যারা রাগ করেছিলেন, যদি একটু রাগ করে থাকেন তো রাত্রিরে না খেয়ে শুয়ে পড়বেন, সকালে রাগ থেমে যাবে, অসুবিধে নেই।
আচ্ছা দুটো গজল বাকি আমার, দুটোই মা। আমি প্রথম বলবো আপনাদেরকে, এ ব্যাটারি চেঞ্জ করবে, ব্যাটারি আছে? ও তাহলে চেপে যাচ্ছে কেন? আচ্ছা নতুন ব্যাটারি, একদম ব্যাটারি নতুন তো, ঠিক আছে আলহামদুলিল্লাহ। যাক, হ্যাঁ আমি ব্যাটারি পকেটে করলে ঘুরি নাকি? হ্যাঁ গা, আমি কি ব্যাটারিতে চলি নাকি গো? আচ্ছা যাই হোক, আর মাইকালা ভাই খুব মজা করে, একদম বন্ধু আমাদের, খুব প্রিয় মানুষ। আজকে সাউন্ড সত্যি খুব ভালো করেছে, আর এত সুন্দর সাউন্ডে যদি মন খুলে গজল না গাইতে পারি এমনি রাগ হবে, তাই না? আমরা চাই সবসময় একটু মন খুলে গাওয়ার জন্য। তো যাই হোক, দুটো গজল আছে আমার কাছে, দুটোই মা। এক হলো বুড়ি মা আর এক হলো সোনা মা। ভালো করে শুনবেন, একটা হলো বুড়ি মা আর একটা হলো সোনা মা। আমি প্রথম এখানে যে কটাই যুবক ভাই আছে ওদেরকে সোনা মাটা আমি শোনাবো, আর বুড়ি মা হবে তারপরে। আগে সোনা মা কিসের জন্য শোনাবো? সোনা মাটা এই জন্য শোনাবো যে মা একটা বাচ্চাকে জন্ম দেওয়া থেকে নিয়ে আম্মাজান মরণ পর্যন্ত সেই বাচ্চাকে কিভাবে আগলে রাখে, প্রথমে এটা শুনিয়ে দিই, নাহলে তো বুঝতে পারবেন না। আর এরপরে সেই বাচ্চাটা যখন বড় হয়, বড় হয়ে বিয়ে করার পর সে এবার মায়ের সঙ্গে কি ব্যবহার করে সেটা বুড়িমা গজলের মধ্যে শোনাবো। তাহলে দুটো পার্থক্য বোঝা যাবে যে মা আপনারা সন্তানকে বড় করছেন, ভালো করে মানুষ করছেন এত কষ্ট করে, সেই সন্তান আপনাকে পরে কি করবে সেটা আমি বুড়িমা গজলের মধ্যে শোনাবো। তবে সব সন্তান নয়, কোন সন্তান গজলের মধ্যে আমি আপনাদের শুনিয়ে দিচ্ছি। শোনেন আল্লাহ পাক আম্মা জানকে কি নিয়ামত দিয়েছে। কবি লিখছে,
সারা সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ নিয়ামত, দুনিয়াতে প্রতি সন্তানের জান্নাত, হবে না তাহার মতো সেরা উপমা, সে যে জনম দুঃখী মা।
দুনিয়ার বুকে যত পানি আছে ওই পানিগুলো এক জায়গায় রাখলাম, আর একটা মা ওই মায়ের অন্তরের মধ্যে যত ভালোবাসা আছে সেই ভালোবাসা এক জায়গায় রাখলাম। কথায় বলা যায় দুনিয়ার গোটা পানির থেকে মায়ের একা মমতা বেশি হয়ে উঠবে। কেন? এখন ম্যাক্সিমাম জায়গায় দেখা যায়, বেড়াচাপার কথা বলি না, যত শহরের দিকে যাবেন আপনারা দেখতে পাবেন, ছেলে যদি রাজমিস্ত্রি কাজ করে চারশো টাকা পায়, রাজমিস্ত্রি কাজ করে চারশো টাকা, সারাদিন কাজ করেছে চারশো টাকা পেয়েছে। এখন ওই চারশো টাকা দিয়ে ভাবছে তার পকেটে রয়েছে দু হাজার টাকা, আর চারশো টাকা কাজ করেছে। এখন চারশো টাকা দিয়ে মায়ের জন্য একটা শাড়ি কিনেছে, আর পকেটে দু হাজার টাকা ছিল, একটা ভালো শপিং মলে গিয়ে দু হাজার টাকা দামের শাশুড়ির জন্য একটা শাড়ি কিনেছে, এনে বাড়ি এলো। এসে মাকে বলছে, মা এই শাড়িটা তোমার জন্য, এটা নাও তোমার দেবো, আর এটা আমার শাশুড়ির জন্য। এখন মা, ও মা আর কি বলবে, ছেলে দিয়েছে মা নিয়েছে, নিয়ে বলে বাবা শাড়িটা কিরাম কিরাম এটা লাগছে না? বলে কি হয়েছে মা? বলে দাম কত? বলে চারশো টাকা। আর বলে তোমার শাশুড়ির শাড়িটা বেশ সুন্দর পানা, ওটা কত লেগেছে? পাঁচশো টাকা। বলে না মা ওটা দু হাজার টাকা দাম। বলে ও খোকা আমার বেলায় চারশো আর শাশুড়ির বেলায় দু হাজার। বলে চেপে যাও, একটা মান সম্মানের ব্যাপার আছে না, তুই বুঝবে না ওসব মান সম্মান। শাশুড়িকে যদি চারশো টাকা শাড়ি দেওয়া হয় তাহলে মান সম্মান যাবে, ওই জন্য মায়ের ভাগ্যে চারশো টাকার শাড়ি আর শাশুড়ির ভাগ্যে দু হাজার টাকা দেবে। ছেলে গেল শ্বশুর বাড়িতে গিয়ে কলিং বেল বাজালো। আমরা ম্যাক্সিমাম শ্বশুর বাড়িতে গিয়ে কি করি, কলিং বেল বাজিয়ে যদি দরজা খুলে সামনে দেখি শাশুড়ি, তাহলে সালাম আলাইকুম মা কেমন আছেন? যদি শ্বশুর থাকে সালাম আলাইকুম আব্বাজি কেমন আছেন, সাধারণত ভাইরা যেটা করে। আর এমন কিছু ছেলে আছে যারা কলিং বেল বাজিয়ে সামনে দরজা খুললো, দেখছে সামনে দাঁড়িয়ে আছে সুন্দর পানা শাশুড়ি। ও বেচারা হতভম্ব হয়ে সে আর দিক হারিয়ে ফেলেছে, দিশাহারা হয়ে গেছে। শাশুড়ি সুন্দর পানা শাশুড়ি থেকে কি বলবে সে আর বুঝতে পারে না, সালাম কালাম সব ভুলে গেছে। এখন সুরে সুরে বলে,
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার শাশুড়ির মতো।
হ্যাঁ দিশাহারা হয়ে গেছে। এখন শাশুড়ি গজল শুনে সেও দিশাহারা, বলে ওরে বাবা আমার জামাই এবার আমার লেগে গজল বলতেছে। তখন শাশুড়ি খুশিতে বাগে বাগ ওপর থেকে ডাকে, খুকি তাড়াতাড়ি নিচে আয়। বলে কেন মা? বলে তো দুলা ভাই হয়েছে। তখন খুকি ওপর থেকে ডান্স করতে করতে নামে আর বলে,
গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার দুলা ভাইয়ের মতো।
শাশুড়িও খুশি, জামাইও। তাহলে একটা কথা চিন্তা করে দেখেন, যে মা হাত তুলে দোয়া চাইলে বিদ্যুতের ন্যায় পৌঁছে যায় একদম আল্লাহর কাছে, সেই মাকে যদি চারশো টাকার শাড়ি দাও, আর যে শাশুড়িকে তুমি দু হাজার টাকা দামে শাড়ি দিচ্ছ, ওই শাশুড়ি যদি তোমার জন্য দোয়া করে, মনে রেখে দাও, ওই দোয়ালে ওপরে কাড়াকুড়ি হবে। আজরাইল বলে ভাই আমার দে আমি নিয়ে যাই, সে ইসরাফিল ফেরেশতা এসে বলে আমার দে ভাই আমি নিয়ে যাই, আরও যারা ফেরেশতা আছে সবাই লিয়াতে লিয়াতে দু চার বছর কেটে যাবে, তারপর সেই দোয়া কবুল হবে। কিন্তু মা যদি হাত তুলে দোয়া করে, আল্লাহ আমার ছেলের ব্যবসা বাণিজ্যে বরকত দাও, বিদ্যুতের ন্যায় আল্লাহর কাছে পৌঁছে যায় সেই দোয়া, এক মুহূর্ত সময় লাগে না আল্লাহর কাছে কবুল হতে। সেই মাকে চারশো টাকা শাড়ি দিও না, আগে তোমার মা তারপর তোমার শাশুড়ি। এখন আবার এক কথা বলে দিই, রাগ করবেন না। এখন আমার ছেলে এইসব মানে অনেক মেয়েরা আছে দাজ্জাল বউ হয় না, বুড়িমা গজলের মধ্যে শোনাবো দাজ্জাল বউ। এই ছেলেরা খারাপ হয়, মেয়েরা খারাপ হয় কিসের জন্য একটুখানি বলে দিই আপনাদের। ছেলে যে বিয়ে করবে সে মেয়ে দেখতে গেল না, মেয়ে দেখতে গেল ছেলের কাকা, ছেলের চাচা, ছেলের চাচার ভাইরা ভাইয়ের ভাই, আবার তার ভাইরা ভাইয়ের ভাই, এরকম কিছু গেল মেয়ে দেখতে। এখন মেয়ে দেখতে গেছে, মেয়ে এসছে, এসে ছেলে কিন্তু নেই, ছেলে ভাই তুই যাস নি, আগে আমরা দেখে আসি, কোথাকার কে তারা দেখতে গেল, বাপও যায়নি মাও যায়নি। মা একটু এইদিক ঘোরো, মা একটু ওই দিক ঘোরো, একটু উঠে নাও, একটু চুলটা দেখাও, একটু হেঁটে দেখাও, আবার কি হবে, আবার বলে বলে পাটা তুলে হাঁটো, একটু গোড়ালি তুলে হাঁটো, দেখি তোমার পা আবার ন্যাংরা ফ্যাংরা আছে কিনা একটু দেখি। ও খোদা, যে বিয়ে করবে সে বাড়ি, আর সারা লোক দেখে দেখে বেড়াচ্ছে যেন বিয়ে ওর কাকা করবে, বুঝলেন? ওই রকম করলে আজকের মনে রেখে দেন সমাজটা শেষ হয়ে যাবে। শেষ কথা করে দিচ্ছে দেখেন,
জনম দুঃখী মা, ও মা, ও মা, সোনা মা।
আচ্ছা, যাই হোক, আপনারা শুনলেন। এবারে সেই গজলটি বুড়িমা বুড়িমা, যে গজলটি অনেকেই পছন্দ করেন, আর এই গজলটি যে ইউটিউবারই ছেড়েছে সেই ইউটিউবারের প্রচুর ভিউ, কেউ বলতে পারবে না যে আমার ভিউ হয়নি, কারণ বুড়িমা গজলে প্রচুর ভিউ, তাই তো? হ্যাঁ, এখন লাইভে কত উঠেছে? আড়াইশোর ওপরে ছাড়িয়েছে নাকি? হ্যাঁ, একটুখানি বসবেন, আর বেশিক্ষণ না। বুড়িমা গজল হবে, একটা বিদায়ী গজল আমরা গাইবো, গিয়ে ইনশাল্লাহ সবাই একসাথে বিদায় নেব। কাঁচা বাদাম, আরে বাবা ও বলো না, আর মাথা খারাপ হয়ে যাচ্ছে। ফেসবুক খুললি শুধু কাঁচা বাদাম আর কাঁচা বাদাম। সে বাদামালা কি গান গেয়েছে, গেয়ে সে মুশকিলই পড়ে গেছে। এখন সে বাড়ির ভিতরে বসে থাকতে হচ্ছে, সে আর বাইরে বেরোতে পারছে না, এরকম একটা মুশকিল। সবাই জানে ভাই। যাই হোক, আসুন আমরা সেই বুড়িমা গজল শুনবো। বাচ্চাদের টেম্পার আছে? তকবির দেওয়ার টেম্পার আছে? এই মনেরা, তোমরা তো খুব সাহস দেখাচ্ছিলে, একটু তকবির হবে? ইট পেটকেল নেই তো পকেটে? দেখো ছোড়ো না জানো, একটু জোরে করে নারাই তাকবীর। এ কি সাউন্ড রে বাবা, আর একটু জোরে নারাই তাকবীর, নারাই তাকবীর।
যাক, আমাদের শেষ গজল। আর ধন্যবাদ জানাবো আমি সবাইকে যারা আমার কথা শোনার পরেও আপনারা বসে আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে ধন্যবাদ জানাবো আজকের এই যুব কমিটি ভাই, যারা অত্যন্ত পরিশ্রম করে মেহনত করে আজকের মেহফিল সাজিয়েছেন। সত্যি এই সব যুবক ভাইরা, এইসব কমিটি ভাইরা একদম পরিচিত মানুষ আমার, যেখানে আশেপাশে আসি আমার সঙ্গে দেখা করতে যায়, আশেপাশে আসলে ভাইদের আমি দেখতে পাই। অসংখ্য মানে অত্যন্ত ভালোবাসার মানুষ এখানকার মানুষ, বিশেষ করে আমাদের ইমাম সাহেবও আছেন। বাবা উনি তো একদম পুরো মানে যত দিন যাচ্ছে তত ইয়ং হচ্ছে। আমরা আমি বুড়ো হয়ে গেছি বুঝলেন, আমি কোমরে হাতে গজল বলি, মানে কদিন পর মাজা টাজা দুমড়ে যায় বলে, আর ও লোক ইয়ং হচ্ছে। যাক, অনেক ভাগ্য করে এরকম একটা ইমাম সাহেব পাওয়া যায় গ্রামে। এরকম ইমাম সাহেব থাকলে সত্যি কথা গ্রামে কোনোদিন অশান্তি হবে না। খুব ভালো মানুষ, একদম মনের মতো মানুষ, অন্তরের ভালোবাসার মানুষ একদম। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে। আর মাইকওয়ালা ভাই, কি সাউন্ড, আলম সাউন্ড নাকি? আলম আলম ডেকোরেটার্স, হ্যাঁ ভাই খুব সুন্দর সাউন্ড দিয়েছে। দোয়া করি আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক ভাইয়ের ব্যবসা বাণিজ্য বরকত দিক, সকলে বলে আমিন। শেষ গজল হবে বুড়ি মা বুড়ি মা। যারা শুনেছেন তারাও শুনবেন, যারা শোনেননি তারাও শোনেন, মন দিয়ে শোনেন, আমার দিকে মন দেন, মন সবাই আমার দিকে দেন। এই গজলটা মন থেকে না শুনলে কিন্তু হবে না। একটাই গজল শোনেন, মন থেকে শুনে বাড়ি চলে যান, কোনো সমস্যা নেই। বাপ মা যখন বুড়ো বুড়ি হয়ে যায়, বাপ মা যখন বুড়ো বুড়ি হয়ে যায়, ছেলের ওপরে বোঝা চাপে। কোন ছেলে? যে ছেলের কথা এক্ষুনি বললাম, যে ছেলে মায়ের থেকে শাশুড়ির বেশি মহাব্বত করে। হ্যাঁ, শাশুড়ি এসে যদি তিন বেলা ভালো মন্দ খায়, ও ছেলের একটুও গায়ে লাগবে না। আর মা যদি বলে, বাবা প্রতিদিন তো ডাল আলু খাচ্ছে, বাবা আজকে দুটো মুরগির গোশ আমার জন্য এনে দিবি, বলে বুড়ি খেয়ে খেয়ে মানে খেয়ে খেয়ে মোটা আছে কিন্তু মরে না বুড়ি, সারা জীবন খেয়ে যাবে, অত টাকা কোথায় পাবো তোমার জন্য মুরগির গোশ আনতে যাবো। আর শাশুড়ি যদি বলে, জামাই আজ একটুকুনি না পোলাও খাবো, ও মা একটু ফোন করে বলে দিলি তো হয়ে যেত এতক্ষণ। ওরে বাপ রে বাপ। সেই সমস্ত ছেলেদেরকে বলবো, যারা মায়েদেরকে ভার মনে করো, ভারী মনে করো, বোঝা মনে করো, তাদেরকে বলছি, একজন বুড়ি মা পড়ে গেল সেই রকম একটা ছেলের পাল্লায়। অসুস্থ বুড়ি মা খেতে পারে না, শুতে পারে না, বসতে পারে না, সারাক্ষণ উফ আহ করে এবং বিছানার উপরে পেশাব পায়খানা করে দেয় সেই মা। বৌমা সহ্য করতে পারে না, বৌমা সবসময় বুড়ির সামনে দিয়ে যাবে আর বলবে, বুড়ি সবার মরণ হয়, তোর মরণ হয় না, আল্লাহ তোরে দেখে না তুই কবে গোল্লায় যাবি, কবে চলে যাবি। এখন স্বামী বাড়িতে এলো, বৌমা সহ্য করতে না পেরে স্বামীরে বলছে, তুমি আজ বিচার করো। কেন কি বিচার? না আজকে তোমার বিচার করতে হবে, হয় এই বাড়ি তোমার মা থাকবে, না হলে আমি থাকবো, তুমি আমাকে বাপের বাড়ি দিয়েছো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু বুড়ি যদি এই বাড়ি থাকে আমি এক মুহূর্ত থাকতে পারবো না, ও বুড়ির পেশাব পায়খানা আমি পরিষ্কার করতে পারবো না।
এখন ছেলে ভাবছে অনেক কষ্ট করে সুন্দর বউ পেয়েছিলাম এবং শ্বশুর বাড়ি থেকে অনেক জিনিসপত্র দিয়েছে, বউ চলে যাওয়া মানে জিনিসপত্র সমেত চলে যাওয়া, এ বুড়ি তো দুদিন পর মরে যাবে, ও বুড়ির কোনো গ্যারান্টি নেই, এর থেকে ভালো ওর কাছে যাই। বউর দিকে হাত না বাড়িয়ে বুড়ি মায়ের কাছে গিয়ে বলে, মা হাতে না ধরে পায়ে ধরে বলি মা, সারাটা জীবন তুমি আমাদের জ্বালিয়েছো, আজও পর্যন্ত চালিয়ে যাচ্ছ, আজকের তোমার জন্য তোমার বৌমার সঙ্গে আমার প্রতিদিন অশান্তি মা, তোমার হাত জোর করে বলি মা, তুমি আমাদের আর জ্বালা যন্ত্রণা দিও না, তুমি যেখানে পারো মা তুমি চলে যাও, আমাদের হাতটাকে শান্তি করো, আমাদের কলজেটা ঠান্ডা করো মা, তোমার জ্বালা যন্ত্রণা আর সহ্য করতে পারবো না, তোমার প্রতি সপ্তাহে হাজার বারোশো টাকার ঔষধ আমি কিনে দিতে পারবো না মা, তোমার রাস্তা তুমি দেখে নাও। বৌমা একটা পোটলা পুটলি এনে বুড়ি মায়ের কাছে দিয়ে দিল, দুজন মিলে হাত ধরে তোরে বুড়িমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিলে। বুড়িমা অঝর নয়নে কাঁদে, কোথায় যাবে? সারা রাত বুড়িমাকে কিচ্ছু খেতে দেয়নি হতভাগা সন্তান, স্বামী স্ত্রী খেয়ে শুয়ে পড়েছে, বুড়িমা ঠান্ডায় বাইরে ঠকঠক করে কাঁপে, ক্ষুধার যন্ত্রণা ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে অঝর নয়নে কাঁদে। একটা বড় সন্তানের মনে দয়া হলো না, মায়া হলো না, সেই মাকে সারা রাত খেতে দিল না, ওই অবস্থায় মাকে বাড়ি থেকে বার করে দিল। আম্মাজান একটা লাঠি ধরে টুক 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 করে হাঁটে আর অঝর নয়নে কাঁদে। টলতে টলতে হাঁটতে হাঁটতে কিছু দূর গেল, গিয়ে আম্মাজান আর চলতে পারে না, এক জায়গায় থমকে বসে পড়লো। পরে এত কান্না কাঁদে, এত কান্না কাঁদে, যাচ্ছিল ওই রাস্তার উপর থেকে আর এক মায়ের সন্তান, ওই ছেলেটা দেখছে একটা বুড়ি মহিলা অত্যন্ত ভাবে মানে অত্যন্ত অবস্থায় কাঁদছে, কি বলবো, এত কান্না যে ইতিপূর্বে ওই ছেলে কোনো মাকে ওরকম কান্না কাঁদতে দেখেনি। ওই থুত্থুরে বুড়ি আহারে বসে বসে ঠক ঠক করে কাঁপে আর অঝর নয়নে কাঁদে। ওই মায়ের সন্তান নিজেকে সহ্য করতে না পেরে বুড়ি মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করে, বুড়ি মা তোমার কি হয়েছে বুড়িমা, তুমি কেন কাঁদছো? কবি লিখছে ছন্দের মাধ্যমে, মন দিয়ে শুনবেন। একা গাইবো, একটু প্রেশারটা তুলে দেন, একা গাইবো, একটু প্রেশারটা দেন। ঠিক, hello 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 hello, ঠিক, হ্যালো, ঠিক আছে। শোনেন, ওই ছেলে বলছে, বুড়িমা তুমি কেন কাঁদছো, তোমার কি হয়েছে? কবি লিখছে,
বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা মা গো বলো না।
ঠিক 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 ঠিক।
বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা? বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা?
কিসের বেদনা মা তোমার, তুমি আমাকে বলো। ও মা বলো কি হয়েছে তোমার? বুড়িমা শুধু অচরণ হয়নি, কাঁদে, কথা বলতে পারে না, বোবার মতো হয়ে গেছে। অনেক সময় বুড়িমা বলো বুড়িমা বলো বুড়িমা বলো করার পর বুড়িমা নিজের কষ্টটাকে থামিয়ে বুড়িমা চোখের পানিটাকে মুছে কাঁদতে কাঁদতে ছেলেটিকে বলছে, কি বলছে?
স্নেহ মায়ায় গয়না ছিল সাদের সন্তান, কলিজার টুকরা ছিল মোর জানের জান। হৃদয় উজাড় করে দিতাম ভালোবাসা, তারে নিয়ে আমার ছিল কত আশা, কোথায় সে রয়েছে কিছুই তো জানি না, কোথায় সে রয়েছে কিছুই তো জানি না। আমি বড় অসহায় পথে পথে ঠিকানা, আমি বড় অসহায় পথে পথে ঠিকানা। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা?
বুড়িমা, তোমার একটা সাধের সন্তান ছিল তুমি বললে। ও বুড়িমা, যে মায়ের সাধের সন্তান থাকে ওই মায়ের তো কান্নার কোনো কারণ হয় না, তুমি কেন কাঁদছো? বুড়িমা, তোমার সন্তান কি মারা গেছে? বলে না, আমার সন্তান মরে যায়নি বাবা, মরে আমি গেছি। কেন মা, কি হয়েছে? আমার সন্তান আমাকে এসে বলছে, মা তোমার ভার আর বইতে পারবো না মা, তোমার প্রতি সপ্তাহে হাজার বারোশো টাকার ঔষধ কিনে দিতে পারবো না, তোমার পেশাব পায়খানা পরিষ্কার করতে পারবো না, তোমার সেবা যত্ন করতে পারবো না মা, তোমার রাস্তা তুমি দেখে নাও। আমার ছেলে আর আমার বউ আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিয়েছে। বুড়িমা কাঁদছে আর ছেলের কষ্টের কথা ওই ছেলেটার সঙ্গে বলছে। কবি লিখছে,
আমার সোনা ছেলে এসে আমায় বলে, মা বলো তুমি কবে যাবে চলে, করিবে কে সেবা বলো আগো তোমার, প্রতিদিন কি ঔষধ কিনিতে পারা যায়, তোমার ভার মাগো আর বইতে পারবো না, তোমার আর মাগো আর বইতে পারবো না। আজ থেকে মা তুমি খুঁজে নাও ঠিকানা, আজ থেকে মা তুমি খুঁজে নাও ঠিকানা। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা।
এবার দেখে ওই বুড়ির অবস্থা কি হয়। এই ছেলেটা এই কথাগুলো শোনার পর দৌড়ে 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 চলে গেল নিজের বাড়িতে। গিয়ে তার মাকে গিয়ে বলছে, মা তুমি তাড়াতাড়ি করে মা কিছু খাবার দাও আর কিছু টাকা দাও। মা বলে কেন বাবা? না মা, রাস্তার মাঝখানে একটা বৃদ্ধা মহিলার সঙ্গে দেখা হয়ে যায় মা, তার হতভাগা সন্তান ওই বৃদ্ধা মহিলাকে সারা রাত কিছু খেতে দেয়নি মা। সকাল হতে না হতে বুড়িমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিয়েছে। অসুস্থ অবস্থায় বুড়িমা অচরণ হয়নি, কাঁদে রাস্তার ধারে বসে বসে খুব কষ্ট পায়। মা দাও তাড়াতাড়ি করে কিছু টাকা দাও আর কিছু খাবার দাও, আমি বুড়িমাকে একটু সাহায্য আসি। তার মায়ের কাছে থেকে কিছু খাবার আর কিছু টাকা নিয়ে দৌড়ে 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 আসছে। যেখানে বুড়িমা বসেছিল ওই জায়গায় ওই ছেলেটা চলে এসেছে। আসার পর দেখছে বুড়িমা বসে নেই, বুড়িমা টান টান হয়ে শুয়ে আছে। ওই ছেলেটা টাকা পয়সা খাবারটা এক জায়গায় রেখে বুড়িমাকে হাঁক দেয়, বুড়িমা, ও বুড়িমা, ঘুমাচ্ছ বুড়িমা? বুড়িমা তোমাকে বললাম আমি যাবো আর আসবো। ও বুড়িমা দেখো মা, তোমার জন্য আমি খাবার নিয়ে এসেছি। ও মা তোমার আর ঘুমাতে হবে না মা, তোমার সন্তান বলেছে তোমার ভার বইতে পারবে না, তোমার সন্তান বলেছে তোমার হাজার বারোশো টাকার ঔষধ কিনে দিতে পারবে না। দেখো মা, আমি আমার মায়ের কাছে থেকে তোমার ঔষধের জন্য টাকা নিয়ে এসেছি মা, তোমার সন্তান তোমাকে সারা রাত খেতে দেয়নি, আমি আমার বাড়ি থেকে গিয়ে তোমার জন্য খাবার নিয়ে এসেছি মা। ওঠো মা, ওঠো, একটু ওঠো, আমি তোমার গালে তুলে খাইয়ে দেই মা, তুমি ব্যথা নিও না, তুমি দুঃখ পেও না, খেয়ে নাও মা, এরপর তোমাকে ডাক্তারখানায় নিয়ে যাব, তোমাকে ঔষধ কিনে দেবো মা, ওঠো মা। মা বলে ডাকে, বুড়ি মা বুড়ি মা বলে ডাকে, বুড়ি মায়ের মুখটা ধরে নাড়া দেয়, কিন্তু বুড়ি মা আর সাড়া দেয় না, সাড়া দেয় না। বুড়ি মা আর ওঠে না, বুড়িমা নড়াচড়া করে না, বুড়িমা আর কাঁদে না, বুড়িমা আর ছেলে ছেলে করে না, বুড়িমা চিরস্তরে বিদায় নিয়ে ছেলের শোকে পড়ে বুড়িমা রাস্তায় পড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে ইন্তেকাল হয়ে গেল, বুড়িমা মারা গেল। ও বুড়িমা আর উঠবে না, কোনোদিন ছেলের কাছে আসবে না, কোনোদিন সন্তানের কাছে গিয়ে বলবে না বাবা একশো টাকাতে আমি ঔষধ কিনে খাবো, কখনো বৌমার কাছে গিয়ে বলবে না বৌমা দুটো ভাত দাও আমার খুব খিদে পেয়েছে, আর কোনোদিন বলবে না হতভাগা সন্তান। আল্লাহ পাক বলে কোন সন্তান যদি তার মায়ের জাদু মাখা মুখের দিকে একটা বার নিক নিতে অন্তর থেকে ভালোবাসার নজরে যদি তার মায়ের মুখের দিকে তাকায়, আমি আল্লাহ ওয়াদা করছি ওই সমস্ত সন্তান সন্ততিকে একটা করে উমরা হজের সওয়াব দান করবো। বলুন না সুবহানাল্লাহ। যে মায়ের মুখ দেখলে হজের সওয়াব হয়, আজকে সেই মাকে রাস্তায় পড়ে কেন মরতে হবে?
হায় রে সন্তান, বুঝলি নি তোর মা কত কষ্ট করেছে যখন তুই জন্ম নিয়েছিস। ওই প্রসব বেদনা যখন উঠে, কথায় বলা যায় যদি শরীরের প্রত্যেকটা হাড় গুঁড়ো গুঁড়ো করে টুকরো টুকরো করা যায়, তবু মায়ের সেই ব্যথা বেদনার কাছে হাড় টুকরো করা ব্যথা বেদনা এক সাইডেও যাবে না। যারা শেষ ভালো তারা সব ভালো। আম্মাজানকে, আম্মাজানের সঙ্গে বেয়াদবি করো না, আম্মাজানকে কখনো রাস্তায় দিও না। আম্মাজান হলো তোমার জান্নাত। দুনিয়ায় জান্নাত হারালে আল্লাহর জান্নাত হারাবে। শেষ কথায় কবি লিখছে,
যে মায়ের হাসিতে খোদার জান্নাত হাসে, যে মায়ের পরশে হাজার দুঃখ মোছে, শেখালো যে মা তোমার মুখের ভাষা, দেখালো যে মা সঠিক পথ দিশা। ও IMRAN মা তোমার বেহেশতি খাজানা, ও IMRAN মা তোমার বেহেশতি খাজানা, প্রেম মায়া সেরা উপমা, প্রেম মায়া মমতায় সেরা উপমা। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা। মা
মাশাআল্লাহ, তাকবীর হয়ে যাক বাচ্চারা, নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর, নারাই তাকবীর। মাশাআল্লাহ, শুনলেন সেই বুড়িমা গজল। আর এই বুড়িমা গজলের পার্ট টু যদি শুনতে চান, এটা নভেম্বর মাস, আর এক মাস পরেই দু হাজার বাইশ পড়লে আপনারা শুনতে পাবেন বুড়িমা পার্ট টু, যে গজলটি লেখা হচ্ছে দু হাজার বাইশে। যদি আমরা এইদিকে কোথাও আসি, আপনারা সেই
একটুখানি দাঁড়ান, দাঁড়িয়ে যান, দোয়া হবে, ছোট্ট করে দোয়া হবে, একটুখানি যাবেন না, দাঁড়ান।
সেই গজল আপনারা পাবেন। আর যদি শুনতে চান, আমাদের IMRAN ভাইয়ের দুটো চ্যানেল আছে, এক MD IMRAN অফিসিয়াল আর এম স্টুডিও, দুটো চ্যানেল আছে। যদি কেউ চান আপনারা দেখতে পারেন। মা বোনেরা হয়তো আর বসবে না, যাই হোক আমার ভাইরা থাকবেন, একটুখানি ছোট্ট করে দোয়া হবে। দোয়া হওয়ার পরে ইনশাল্লাহ আমরা সকলে মিলে একসাথে বিদায়।
দরুদ শরীফ আল্লাহুম্মা
সাল্লি আলা। মোহাব্বতের সঙ্গে আল্লাহুম্মা সাল্লি আলা।
আল-ফাতিহা। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا।